সুপ্রিয় দর্শক, দেশ বিদেশের সকল প্রাণপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমরা নতুন একটি চরে যাচ্ছি। আজকে নতুন একটি চর নিয়ে এক্সপ্লেন করব, চরের মানুষের দুঃখে গাথা জীবন তুলে ধরব এবং কিভাবে এত সুন্দর একটি বাগান তৈরি করেছে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানা বাগটিয়া ইউনিয়ন এই যমুনা দুর্গম চরে, যেখানে এই চরটি পনেরো থেকে বিশ বছর আগে গড়ে উঠেছে, কিন্তু এখন পর্যন্ত ভাঙ্গেনি। যদিও পানি ওঠার সম্ভাবনা খুব কম, কেননা এই জমিটি উঁচু জমি। আর গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই তিরিশ বিঘা জমি নিয়ে বিদেশ থেকে ধরা খেয়ে এসে, অর্থাৎ বিদেশ থেকে লস খেয়ে এখন এই দুর্গম চরে এসে সর্ব সবকিছু হারিয়ে দুর্গম চরে এসে গড়ে তুলেছে বড়ই এবং কলার বাগান তিরিশ বিঘা জমির উপরে। আজকে চেষ্টা করব পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, কিভাবে বিদেশ থেকে লস খেয়ে এসে এই দুর্গম চরে কিভাবে এত সুন্দর একটি বাগান তৈরি করলো। পুরো ভিডিওটি দেখে আপনার মন্তব্যগুলো অবশ্যই জানিয়ে যাবেন।
গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, বাংলাদেশে যারা বাগান করার জন্য এখনো জমি খুঁজে বেড়াচ্ছেন কিন্তু জমি পাচ্ছেন না, কিন্তু দেখেন বিদেশ থেকে ধরা খেয়ে এসেছে, কিন্তু কি সে কিন্তু এই এই চরে বাসিন্দা না, সে দূর থেকে এসে এই চরে এসে কত সুন্দর একটি বাগান তৈরি করেছে। কেননা বাড়িতে বসে থাকলে কিন্তু চলবে না, কারণ হচ্ছে দুর্গম চরে যাদের বাগান করার ইচ্ছা, বড় বড় খামার করার ইচ্ছা, অবশ্যই আপনাকে জমি খুঁজতে হবে এবং সেই জমি মালিকের সাথে কথা বলে যত সস্তায় পারেন জমিগুলো নিয়ে তারপরে আস্তে আস্তে আপনি মনের মতো বাগানটি সাজাতে পারবেন। ঘরে বসে থাকলে কখনোই বাগান করতে পারবেন না। মানুষ দূর থেকে এসে দেখেন এই মানিকগঞ্জের দুর্গম চরে সস্তা জমি পেয়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা বিঘায় বছরে, এইভাবে পাঁচ বছর, সাত বছর, দশ বছর, দশ বছর, পনেরো বছর পর্যন্ত কন্টাকে নিয়ে অর্থাৎ সরকারি নিয়ে এভাবেই গড়ে তুলছেন শত শত বিঘার উপরে বাগান আর বাগান, এবং কি অনেকেই গড়ে তুলছেন বড় বড় খামার।
মানিকগঞ্জের এই দুর্গম চরগুলো একটা সময় কোনো ফসল রোপণ হতো না, এই জমিগুলো শত শত হাজার হাজার বিঘা জমি এভাবেই পড়ে থাকতো। কিন্তু আজ থেকে দশ বছর আগেও এই জমিতে কোনো ফসল ছিল না। কিন্তু মানিকগঞ্জের এই দুর্গম চরগুলো এখন এতটাই চাহিদা সম্পন্ন হয়েছে, যেখানে গড়ে উঠছে শত শত বিঘা পরিমাণ বরই, কলা এবং কি পেয়ারার বাগান। পাশাপাশি ছোট ছোট খামার গড়ে উঠছে এই দুর্গম চরে, যেখানে একটা সময় চোর ডাকাতের আনাগোনা ছিল। এই দুর্গম চরে মানুষ বসবাস করতে পারতো না এবং কি কোনো ফলের বাগান করতে পারতো না এবং কি এই মাটিতে কোনো ফসল রোপণ করতে পারতো না, শুধু বাদাম এবং তিল ছাড়া। আর এই মাটিতে দেখেন এখন প্রতি সপ্তাহে পানি দেওয়ার বিনিময়ে গড়ে উঠছে এভাবে শত শত বিঘা শুধু বাগান আর বাগান। এখন এই দুর্গম চরে জমি সোনা হরিণে পরিণত হয়েছে।
বাংলার এক কোণে যমুনা নদীর কূল ঘেঁষে গহীন নদী ভাঙ্গা মানুষের বিস্তীর্ণ এই সবুজের ছায়াতলে দাঁড়িয়ে আছে সুন্দর কত সুন্দর একটি বাগান, যেখানে রোপণ করা হয়েছে কলা গাছ এবং বরই। এই ফল বাগানের যমুনা নদী তীরে নদীর ধারে উর্বর জমিগুলোতে সারি সারি জমিতে কতই না নানা রকমের ফসলি জমি এবং মৌসুমি শাকসবজি গড়ে তুলছে মানুষজন। যে জমিগুলো এক সময় কোনো ব্যবহার করা হতো না, পতিত পড়ে থাকতো শত শত বছর, যার প্রতিটি পাতা বাতাসে দুলে জানিয়ে দেয় মন ভেজানোর প্রাণের ছন্দ। কতই না সুন্দর এই বাগানটি, যেখানে আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলা, দৌলতপুর থানা, বাঘুটিয়া, এই যমুনা চরে। আমরা দূর থেকে জেনে এসেছি এবং এলাকা মানুষের কাছ থেকে জানতে পারলাম বিদেশ ফেরত, বিদেশ থেকে লস খেয়ে এসে এই বাগানটি তৈরি করেছে। তার বাড়ি এখানে না, দূর থেকে এসে তৈরি করেছে। কিন্তু সে কিভাবে তৈরি করেছে পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই জানিয়ে দেব এবং কোন দেশ থেকে কি কত টাকা ধরা খেয়ে এসেছে বা লস খেয়ে এসেছে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। আজকে মালিকের সাথে দেখা করতে পারলাম না এবং কথা বলতে পারলাম না। অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন।